আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে আসলাম বাংলাদেশের একটি ঐতিহাসিক বাজারে, আর এই বাজারটি অবস্থিত ঢাকায়। তো আপনারা গেস করেন তো আজকে আমি কোন বাজারে আছি? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজকে আমি আছি বাংলাদেশের সবথেকে প্রাচীন একটি ঐতিহাসিক বাজার, যেটার নাম হচ্ছে কারওয়ান বাজার। আসলাম কারওয়ান বাজারে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কারওয়ান বাজারে আসলে কি কি সবজি পাওয়া যায় বা কি কি ফল পাওয়া যায়, সেগুলোর দাম কীরকম হতে পারে। আমরা অনেকেই কিন্তু কারওয়ান বাজার সম্পর্কে জানি যে এটা হচ্ছে একটা বড় পাইকারি বাজার, যেখানে পাইকারি মূল্যে কাঁচা বাজার পাওয়া যায়, তারপর হচ্ছে ফল পাওয়া যায়, তারপরে বিভিন্ন আইটেম পাওয়া যায়। আজকের ভিডিওতে পুরো কারওয়ান বাজারটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো অ্যান্ড কি কি পাওয়া যায় সেগুলো দেখাবো।
এখানে দেখতে পাচ্ছেন যে ফল বিক্রি করা হচ্ছে, এটাকে ফল মার্কেট বলা হয়। এখানে বরই দেখতে পাচ্ছেন, তরমুজ দেখতে পাচ্ছেন, তারপরে পেঁপে, কলা, মানে যত ধরনের ফল আছে সবগুলাই কিন্তু এখানে আপনারা পাবেন। আর আপনারা হয়তোবা জানেন যে কারওয়ান বাজারে এমন কোনো ফল নাই যেটা আপনি পাবেন না। আর ম্যাক্সিমাম ফল হচ্ছে আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন, পাইকারি নিয়ে অন্য জায়গায় ব্যবসা করতে পারবেন। তো এগুলার দাম কীরকম হতে পারে? তো দেখেন, দামের কথা যদি বলি, দাম তো সবসময় এক থাকে না। তারপরেও বর্তমানে সবুজ আপেলের দাম আছে পাইকারি 170 থেকে 190 টাকা কেজি, আর খুচরা দাম আছে 300 থেকে 320 টাকা কেজি। লাল আপেলের পাইকারি দাম আছে 160 থেকে 180 টাকা কেজি, খুচরা দাম আছে 280 থেকে 310 টাকা কেজি। মালটার দাম আছে 180 থেকে 200 টাকা কেজি পাইকারি, খুচরা দাম আছে 280 থেকে 300 টাকা কেজি। কমলার দাম আছে 160 থেকে 175 টাকা পাইকারি দাম কেজি, আর খুচরা দাম আছে 240 থেকে 250 টাকা। এরপরে সবুজ আঙ্গুরের দাম হচ্ছে 350 থেকে 380 টাকা পাইকারি কেজি, আর খুচরা দাম হচ্ছে 450 থেকে 500 টাকা কেজি। লাল আঙ্গুরের দাম হচ্ছে 360 থেকে 390 টাকা পাইকারি দাম কেজি, আর খুচরা দাম হচ্ছে 450 থেকে 520 টাকা কেজি। আনার বা ডালিমের দাম হচ্ছে 450 থেকে 500 টাকা কেজি পাইকারি দাম, আর খুচরা দাম হচ্ছে 600 থেকে 650 টাকা। নাশপাতি 190 থেকে 210 টাকা কেজি পাইকারি দাম, খুচরা দাম হচ্ছে 260 থেকে 280 টাকা কেজি। এরপরে কলার ডজন হিসাবে বিক্রি করা হয়, যেমন এক ডজন কলার দাম হচ্ছে 80 থেকে 100 টাকা পাইকারি দাম, আর খুচরা দাম হচ্ছে 150 থেকে 200 টাকা। পেঁপে বিক্রি করা হয় পিস হিসাবে, প্রতি পিস 40 থেকে 50 টাকা পাইকারি দাম, আর খুচরা দাম হচ্ছে 80 থেকে 100 টাকা। পেয়ারা আবার কেজি হিসেবে বিক্রি করা হয়, যেমন পেয়ারার কেজি হচ্ছে পাইকারি 60 থেকে 80 টাকা, আর খুচরা হচ্ছে 140 থেকে 180 টাকা কেজি। ড্রাগন ফল কেজি হিসেবে বিক্রি করা হয়, ড্রাগন ফলের কেজি হচ্ছে 350 থেকে 450 টাকা পাইকারি দাম কেজি, আর খুচরা দাম হচ্ছে 450 থেকে 550 টাকা কেজি। আর এখানে দেখেন, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সবজি রাখা আছে।
আপনারা যারা জীবনে একবার হলেও কাওরান বাজারে এসেছেন তারা কিন্তু জানেন যে কাওরান বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সবজি পাওয়া যায়, আর সব কিন্তু আপনার পাইকারি দামে বিক্রি করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা আছে আর ভিতরে কিন্তু আরেকটা আছে, দুইটাই কিন্তু আপনার হচ্ছে সবজির বাজার। এই বাজারগুলোতে কিন্তু আপনি হচ্ছে আলু, পটল, ঝিঙ্গে, কুমড়ো, তারপর হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, মানে যত ধরনের সবজি আছে সব কিছু কিন্তু আপনার এখান থেকে পেয়ে যাবেন। তো এই সবজিগুলোর দাম কীরকম হতে পারে আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। যেমন নতুন আলুর পাইকারি দাম হচ্ছে 22 থেকে 30 টাকা কেজি, মানে আলুর কোয়ালিটির উপরে দামটা নির্ভর করে আর কি। তবে 22 থেকে 30 টাকার মধ্যে আপনার হচ্ছে পাইকারি দামটা পেয়ে যাবেন। আর সিমের দাম হচ্ছে 35 থেকে 65 টাকা কেজি, এটা হচ্ছে কোয়ালিটির উপর হচ্ছে দামটা নির্ভর করে। আর ফুলকপির দাম হচ্ছে আপনার প্রতি পিস 31 থেকে 35 টাকার মধ্যে পাইকারি দাম, এটা হচ্ছে কোয়ালিটির উপর দামটা নির্ভর করে। আর বাঁধাকপির দাম হচ্ছে 21 থেকে 29 টাকার মধ্যে পাইকারি দাম, কোয়ালিটির উপর হচ্ছে আপনার দামটা নির্ভর করবে। আর বেগুনের দাম হচ্ছে প্রতি কেজি 46 থেকে 57 টাকা পাইকারি দাম। আর টমেটোর প্রতি কেজির দাম হচ্ছে 97 থেকে 110 টাকা। মূলা প্রতি কেজির দাম হচ্ছে 25 থেকে 35 টাকা। কাঁচা পেঁপের দাম হচ্ছে 22 থেকে 30 টাকা। এর আগে আমি যে পেঁপের কথা বলছিলাম সেটা হচ্ছে পাকা পেঁপে, আর এটা হচ্ছে কাঁচা পেঁপে, যেটা হচ্ছে তরকারিতে ব্যবহার করা হয়, এটা হচ্ছে প্রতি কেজি 22 থেকে 30 টাকা। তারপরে কাঁচা মরিচ আছে, কাঁচা মরিচের দাম হচ্ছে পাইকারি দাম 50 থেকে 65 টাকা কেজি। আর দেশি পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজের দাম হচ্ছে 122 থেকে 132 টাকা কেজি পাইকারি দাম। আর এরপরে দেশি আদা যেটা আছে ওইটার দাম হচ্ছে 235 থেকে 265 টাকা কেজি। দেশি রসুনের দাম হচ্ছে 140 থেকে 160 টাকা কেজি। এগুলোর বাইরেও কাওরান বাজারে কিন্তু আরও অনেক কিছু পাওয়া যায়, যেমন ধরেন জামা কাপড়, তারপর হচ্ছে বিভিন্ন গ্যাজেট যেমন স্পিকার, তারপরে ভিডিও করার জন্য হচ্ছে ট্রাইপড, তারপরে হচ্ছে ধরেন আপনার গিম্বল, বিভিন্ন কিছু কিন্তু পাওয়া যায়। মানে কাওরান বাজারের যে ফুটপাত আছে এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। তারপরে কাওরান বাজারের একটা অংশে কিন্তু ছোট্ট একটা চোর বাজারের মতো আছে, যেখানে অনেক চুরি করা মাল বিক্রি করা হয়। যেমন ধরেন নষ্ট হচ্ছে মোবাইল ফোন, নষ্ট ইয়ারফোন, নষ্ট হচ্ছে স্পিকার, এমন বিভিন্ন জিনিস কিন্তু বিক্রি করা হয়। তো সেগুলো তো আজকের ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। আজকের ভিডিওটা আমি খুবই শর্ট করার চেষ্টা করেছি, যে কারণে আজকের ভিডিওতে আমি অনেক কিছু দেখাইনি। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড আপনারা কি এই ভিডিওটার সেকেন্ড পার্ট দেখতে চান কিনা সেটা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি এই ভিডিওটার সেকেন্ড পার্ট বানাবো। দরকার হয় কাওরান বাজার সম্পর্কে আমি আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো, আরও অনেক কিছু এক্সপ্লোর করব। সেগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।